দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে যদিও এখানে তেমন দুধ নাই, এই যে বাবাজিরে দেখাও, একটা দুধ মাত্র এই বাজারে আছে। এটার নাম হচ্ছে দিরাশ্রম, গাজীপুর সদর, গাজীপুর, পাশে রেল লাইন প্ল্যাটফর্ম। তা আমরা বরাবরের মতো দেখেন এই যে অনেক বড় বালতি নিয়ে আসছি। যদি বাবাজির গাভীর দুধটা আল্লাহর রহমতে 30% মাপ আসে, আমরা ওনাকে পুরস্কৃত করব। তা দেখা যাক, এখানে অনেক দুধ আছে। আমরা সর্বপ্রথম এটা ভাই কি তুলো তো, হ্যাঁ এটা ফ্রিজে, তাই না? এটা ফ্রিজে রাখছিলা? এটা ফ্রিজে, এটা মাপ ভালো আসবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ।
যেটা ফ্রিজে থাকে এটা মাপটা বেশি ভালো আসে। তা বাজান লক্ষ্য রাখবেন, আমি একটু পরিমাপটা করি, একটু হাতে নেন তো খাটা বাজান। এই যে আমরা এখন পরিমাপ করব। যারা আগে পরে মোবাইলে দেখেছেন ভিডিও, এখানে তেমন একটা দুধ নাই। এটা হচ্ছে পরিমাপক যন্ত্র, আমরা এখন এখানে ছেড়ে দিব। দুধটা অনেক ঠান্ডা আছে, অ্যাকুরেট মাপটা আসবে। তা আমি মেশিন ছেড়ে দিছি, দেখেন তো। আমি আগে আগে আমি দেখি, আলহামদুলিল্লাহ দর্শক প্রিয় বন্ধুরা, মাপ আসছে 30%। একটু দূরে রাখবা, হ্যাঁ
ক্লিয়ার।
হ্যাঁ, 30% অর্থাৎ হচ্ছে এই গাভীর দুধটা আল্লাহর রহমতে ভালো। আপনারা এই সাইডে আসেন, আমার পিছনে আসেন। 30% অর্থাৎ হচ্ছে এই গাভীর দুধটা, এখানে আসেন, এই গাভীর দুধটা অনেক ভালো। তাইলে আপনি কিন্তু অটোমেটিকলি পুরস্কার পেয়ে গেছেন। আরো কয়েকটা আমরা তিনটা পরীক্ষা করবো সর্বমোট হয়েছে। এটা একটু মুখে লাগাও, দেন মুখে দেন, আপনারা আমার পিছনে আসেন, তাহলে আপনাদেরকে দেখা যাবে। এটা পরিমাপ করছি, ইনশাল্লাহ অনেক ভালো। আমরা নর্মাল কোনটা ভাই? নর্মাল এটা, এটা গরম, এইটা একটু পরীক্ষা করি। ওইটা ফ্রিজে রাখছিল, ওটা অ্যাকুরেট মাপটা আমরা পাইছি। আমরা এইটা একটু এখন পরিমাপ করব। এই মুখাটা একটু হাতে নেন, উনি কিন্তু পুরস্কার পেয়ে গেছে। আচ্ছা ধুয়ে নেব উনি, সমস্যা নাই। দর্শক প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে গরম। তা দেখা যাক আমরা একটু গরমটা পরিমাপ করি। আলহামদুলিল্লাহ, দেখেন দুধটা গরম, এরপরেও 30% দেখা যায়। দর্শক প্রিয় বন্ধুরা, এইদিকে দেখাও, যখন মিটার তখন মিটার ক্লিয়ার দেখা যায়।
ঘোরাও, একটু এই সাইডে ঘোরাও, এই সাইডে। হ্যাঁ, ক্লিয়ার, ক্লিয়ার।
হ্যাঁ দর্শক প্রিয় বন্ধুরা, এটা গরম, এরপরেও 30% লেখাটা দেখা যায়। তার মানে কি, কাকার গাভীর দুধটা 100% পিওর। আমরা দুইটা পরিমাপ করেছি, আর একটা করলেই পুরস্কার বিতরণ করব। মুখাটা কোথায়? হ্যাঁ লাগাও। তাইলে আমরা এইখান থেকে আর একটা নিব। হ্যাঁ এইটা আর একটা নিব। তিন জায়গা থেকে তিনটা নিলাম ইনশাআল্লাহ। বাবা একটু আমার খাপটা হাতে নেন তো। কালকে সেদিনকে কাজীবাড়ি পরীক্ষা করতে যে আমার মেশিন একটা ভাঙ্গে গেছে। তা দেখা যাক প্রিয় বন্ধুরা, এই দুধটাও কিন্তু ঠান্ডা। হাত দেন, হাত দেন, ঠান্ডা না? তাতে আমি সারা দেশে পরিমাপ করি, কাজটা ভালো না খারাপ?
ভালো।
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 এটা কৃষকের জন্য ভালো হয় না ক্ষতি হয়?
ভালো হয়।
ভালো হয়। যে কৃষকরা ভালোবাসে তাদেরকে আমি পুরস্কৃত করি, আর যারা পানি দেয় 10 জনের সামনে উন্মোচন করে দেই। অনেকে আবার আমার এই কাজটারে খারাপ মনে করে। ভাইয়েরা যারা খারাপ মনে করেন তারা আপনারা ভুল করেন, কারণ আমি কৃষকের পক্ষ। একজন ব্যক্তি পানি দিয়ে দাম কম বেচে, আর একজন ন্যায্য কৃষক তখন মূল্য পায় না। তা যাই হোক, এটা পরিমাপ করলে আমরা পুরস্কার বিতরণ করবো ইনশাআল্লাহ। দেখা যাক, আগে আমি দেখাই।
এইদিকে যখন মিটার তখন এইদিকে থাকবে তোমার ফোকাসটা, তখন কোথাও যাবে না। আলহামদুলিল্লাহ 30% অনেক দেখা যায়, ওই যে 30% অনেক বেশি আছে। কাছে আসো, ক্লিয়ার?
ঘুরাও এই সাইডে, হ্যাঁ ক্লিয়ার।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, উনি কিন্তু পুরস্কার পেয়ে গেছে। আমরা এখন পুরস্কার বিতরণ করবো। মুখা লাগাও ছোট ভাই, মুখা লাগাও, এই যে মুখাটা। উনি এখন পুরস্কার পেয়ে গেছে। একটা মুরব্বীর সাহায্যে আমরা এখন পুরস্কার বিতরণ করব। তো বাবাজি একটু আপনি আমার আপনি একটু সামনে আসেন, এটা একটু হাতে নেন, কাকে একটু আগে আসেন বাবা, দেন আপনার হাত দিয়ে ওনাকে দেন। বাবাজি এই যে আপনি ভালো দুধ বিক্রি করে পুরস্কার পাইলেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
জি জি, ভালো ভালো, আলহামদুলিল্লাহ, সবার জন্যই ভালো, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কাজটা কি ভালো না খারাপ? কৃষকের জন্য ভালো? তাহলে এরকম কাজ কি আরো করব? দর্শক ভাইরা আপনারা একটু বলবেন, এরকম কাজ কি আরো করবো?
হ্যাঁ, ভালো ভালো, ঠিক আছে, ভালো ভালো।
দেখেন এখানে যদি কোনো ভেজাল দুধ ব্যবসায়ী থাকতো ধরা খেয়ে যেত, তাই না? দর্শক প্রিয় বন্ধুরা, আমার এই কাজ চলবে। এখন আমি যে কাজটা করি অন্য কারো মতো কিন্তু আমার এই কাজটা করতে খরচ হয়, এক একটা জায়গায় 2টা 3টা 5টা বালতি দেওয়া লাগে। আপনারা দেখেন বিদায় আমি এই ভিডিওটা করতে পারি। আর অবশ্যই কে কোন জায়গায় থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন। আপনার এলাকায় আমি কালকে চলে যাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ অনেক ভালো দুধ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই 150 টাকা।